বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল। জাতীয় সংসদীয় আসন নোয়াখালী দুই সেনবাগ সোনাইমুড়ি আংশিকের সম্মানিত জনগণের দোয়া সমর্থন প্রার্থনা করে আমি আজকে একটি বিশেষ বিষয়ে আমার দৃষ্টি আকৃষ্ট হলো, সেটা আমি সেনবাগ সোনাইমুড়ি আসনের জনগণের পক্ষ থেকে প্রতিবাদ জানাতে চাই এবং সমগ্র বাংলাদেশের জনগণের পক্ষ থেকে প্রতিবাদ জানাতে চাই। বিষয়টি হলো, doctor Yunus, professor doctor Mohammad Yunus, উনি জাতিসংঘ অধিবেশনে গিয়েছেন। তো উনি যখন প্রথম জাতিসংঘ অধিবেশনে যান প্রধান উপদেষ্টা হওয়ার পর, তখন তিনি মাত্র সাতজন লোক নিয়ে গিয়েছিলেন। তখন ওই সাতজন লোকেরই প্রয়োজনীয়তা ছিল। তো পরবর্তীতে তিনি যখন যান তখন দ্বিপাক্ষিক আলোচনা, দ্বিপাক্ষিক ব্যবসা বাণিজ্যের উন্নয়ন, বিনিয়োগ এসবের স্বার্থে বাংলাদেশ থেকে যাদেরকে সাথে করে নিয়ে যাওয়া দরকার তিনি তাদেরকে নিয়ে গিয়েছেন। কম বেশি সেটা সমালোচনার বিষয় হয়েছিল, তবে এত উলঙ্গ নগ্নভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেউ সমালোচনা করেন নাই বলে আপাতত আমি যতটুকু জানি, আমি যেটা দেখেছি বুঝেছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো, আমার পিছনে টিভির স্ক্রিনে আপনারা দেখছেন নবনী নবনীতা চৌধুরী নামে একজন ভিউজ ব্যবসায়ী ইউটিউবারকে তিনি লেসপেন্সার সম্পর্কে যথেষ্ট ব্যাখ্যায়িত বক্তব্য দিচ্ছেন এবং তিনি নিজে যে আওয়ামী স্বৈরাচারের এবং বাংলাদেশের গণহত্যাকারী পরাজিত শক্তির একজন উচ্ছিষ্ট স্বৈরা লেসপেন্সার, তার প্রমাণ ওনার বক্তব্যে এদেশের মানুষ সবসময় পাচ্ছে এবং পাবে। তো আমি বক্তব্য লম্বা করব না। উনি আজকে ডক্টর ইউনূস সাহেবকে ভণ্ড বলে অত্যন্ত অশালীন ভাষায়, অশ্রাব্য ভাষায় কথা বলেছেন। আমি এর তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং আমি মনে করি উনি তাদেরকেই নিয়ে গিয়েছেন, দুই একজন ব্যতিক্রম থাকতে পারে, যাদেরকে ওখানে দরকার বাংলাদেশের বিনিয়োগের জন্য, বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন এবং